শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে আমিও অনেকটা সুস্থ আছি। গতকালকে যা শরীরের অবস্থা ছিল, ঠান্ডা লেগে নাক মুখ তো পুরো বন্ধ হয়েছিল দুটো দিন, আজকে অনেকটা ভালো আছি। আর আজকে আজকে না, গতকাল মাঝরাত থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, বাপরে বাপ। কটা দিন ধরে এরকমই একটা ওয়েদার ছিল যে বৃষ্টি হবে হবে বোঝাই যাচ্ছিল, মেঘলা তো করেই ছিল আর কুয়াশা, চারিদিক শুধু কুয়াশা। তো আজ পাঁচ ছটা দিন ধরেই এরকম। তো যাই হোক, গতকাল রাত থেকে যা বৃষ্টি হলো কি বলবো, মুষলধারে বৃষ্টি, এমনকি ভোরবেলা থেকে, ভোরবেলায়ও হয়েছে, সকাল পর্যন্ত হয়েছে। আর আমরা ঘুম থেকে উঠলাম হচ্ছে সাড়ে আটটা পৌনে নটার দিকে, মানে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, তো কি করব উঠে, তার মধ্যে শরীর খারাপ, এর মধ্যে যদি আমি কাজে হাত দিই মাথায় জল পড়বে, এই নানা রকম চিন্তা ভাবনা করে শুয়েই ছিলাম আমরা সবাই, বৌদিরাও ওঠেনি। তারপর বৃষ্টিটা থামলো, উঠে কাজকর্ম করলাম, কাজকর্ম করে গরম জল বসিয়েছি, স্নান করব, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, গরম জলে না স্নান করলে উপায় নেই। হালকা একটু গরম জল বসিয়েছি, চলো এটা দিয়ে দিই। তো ভাবলাম যে একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে এই বাড়িতে আসি, তো ওই জন্যে আসলাম। আর এর আগের বার বৃষ্টি হয়েছিল যখন, ছাদটা ইয়ে করার পর, ছাদ ঢালাইয়ের পরে একবার বৃষ্টি হয়েছিল, ও ছাদ ঢালাইয়ের পরেই ওই রাফ ঢালাইটা যখন হয়েছিল তখন একবার বৃষ্টি হয়েছিল, তোমাদের ব্লগে দেখিয়েছিলাম। তো সেই বৃষ্টির জল না আমাদের ঠিক এই দিকের দেওয়াল বেয়ে পড়েছিল, পুরো ঘর দিয়ে জল হয়ে গিয়েছিল। তো তখন হচ্ছে আমাদের ওই পাইপটা যেটা থাকে সাইডে, যে পাইপটা ছাদের জল নামে যে পাইপটা, তো সেই পাইপটা দেওয়া হয়েছিল না, ওই জন্যেই পুরো জল সোপ খেয়ে খেয়ে নিচে ঘরের মধ্যে ছিল। তো এবার তো ওই পাইপটা দেওয়া হয়েছে, আর ওই দিকেই হচ্ছে ছাদের ঢালটা। তো ওই জন্যে ভাবলাম যে যাই একটু হাঁটতে হাঁটতে গিয়ে দেখে আসি যে এইবার তো পাইপ লাগানো রয়েছে, এবার জল টল এসছে কি না, বা জানলা দিয়েও জল এসছে কি না, কারণ আমাদের জানলা তো ধরো খোলাই, সব জানলাই খোলা। তো দেখলাম না, জল আসেনি। আর আমার বর গেছে হচ্ছে মালিক বাড়িতে, কারণ ওর সুতো এসছে কি এসছে না, তো গেল খোঁজ নিতে। যদি সুতো না এসে থাকে তাহলে ও চলে আসবে, কারণ সুতো না ঘুরিয়ে রাখলে তো কাজ করতে পারবে না, ওই নলি না ঘুরিয়ে রাখলে এটাই। তো ওই জন্যে ও গেছে খোঁজ আনতে। যদি কাজ হয় তো কাজ করবে, হয়তো দুপুরের দিকে একবারে আসবে, আর যদি না কাজ হয় চলে আসবে। আর শুধু জল পড়ার কথা বলতে আমাদের এইখানে জল পড়েছে, এই দেখো ভেজা, দেখেছো? এই দেখো পুরো ভেজা, ওই যে ওপর থেকে, ওপরে যেহেতু যে সিঁড়ির ঘরের শেডটা দেয়া নেই না, ওই জন্য ওখান দিয়ে জলটা পড়েছে, তাছাড়া এমনি কোথাও জল পড়েনি। প্রচুর বৃষ্টি হয়েছে গো, প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক চলো, এটাই দেখার বাকি ছিল, এটা দেখে নিয়েছি। এবার আমি বাড়ি যাই। জলটা তো গরম বসিয়েছি, বেশি গরম করবো না, জাস্ট একটা ঠান্ডার লেয়ারটা কাটানোর নিয়ে কথা, সেটাই কাটানোর জন্যে ওভেনে বসিয়ে দিয়েছি। আর ঘরটা মুছে দিলাম, ঘর মুছে তো শোকায় না কিছুতেই, ওই বাবা, এটা খুব টাইট, শুকায় না তো, ওই ফ্যান চালিয়ে দিয়ে একটু শুকিয়েছি, আর অল্প অল্প করে মুছেছি, মানে অল্প বলতে বেশি ভেজা ভেজা করে মুছিনি। এ দেখো আমাদের বাড়ির সামনের রাস্তার অবস্থা দেখেছো, বৃষ্টি হলে এই অবস্থাই হয়ে যায় আমাদের বাড়ির সামনে। এই দেখো এখনো তো বর্ষাকাল আসলোই না, সামান্য এই একদিনের বৃষ্টিতেই এই অবস্থা, বর্ষাকালে কি হবে বলো?
গতকালকে এত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে গাছগুলো কিভাবে শুয়ে পড়েছে দেখো। কত গাছে কড়ি এসছে, ফুল ফুটেছে, কিন্তু গাছগুলো মানে বৃষ্টির জল পড়ে ভারে পুরো একদম শুয়ে গেছে। তো সেইগুলোকে একটুখানি চেষ্টা করছি আমি তুলে দেওয়ার। ওই লাঠি রয়েছে, মানে মাটিটা নরম হয়ে গেছে তো তাই জন্যে না লাঠিটা মানে ভেঙে গেছে, তো ওই জন্যেই এইভাবে শুয়ে পড়েছে। তো আমি আবার ঠিক করে দিচ্ছি, তাও ঠিক করছি হচ্ছিল না, অনেক কষ্ট করে মাটিটার মধ্যে লাঠিটা গুঁজে দেওয়ার পর গাছগুলো সোজা হলো। মানে অনেকবার করে করছিলাম কিন্তু তাও পড়ে যাচ্ছে, কারণ ভার হয়ে গেছে তাই না, এটাই। আর চারটে গাছ পড়ে গেছিলো, চারটে গাছই এইভাবে আমি সোজা করে দিলাম। কত ফুল হয়েছে জানো, মানে যখন ফুল থাকে না, বাজার থেকে কিনে আনতে পারি না বা মনে নেই, তখন গাছের এই দুটো একটা করে ফুল তুলে কি সুন্দর পুজো দেওয়া যায় বলো তো। আর বাড়িতে ফুল গাছ থাকলে তো দারুণ লাগবেই তাই না, অন্তত পুজো দেওয়ার জন্য।
এত জোরে জোরে বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি, সেই রাত থেকে সকাল পর্যন্ত গাছগুলো পুরো হেলে গেছিলো। এখন দেখো এবার ঠিক আছে, হাত পুরো নোংরা হয়ে গেছে। চলো এবার যাই। আর এরকম তো বাড়িতেও পুরো জল জমে জমে গেছে। চলো, চুল পুরো আঠা হয়ে গেছে, এই সামনের দিকটাই শুধু জল দিচ্ছি, সামনের দিকে জল দিয়ে দিয়ে পুরো চুল আঠা। আর যা ওয়েদার আর যা শরীরের অবস্থা, শ্যাম্পু করা তো দূরে থাক, এখন তো সব কিছুই হবে না। যাই হোক, মাথায় তেল দিইনি, মাথায় তেল দিলে আরও মাথা হচ্ছে যন্ত্রণা শুরু হয়ে যাবে। এমনিই তো মাথা যন্ত্রণা রয়েছে, মাথা যন্ত্রণা এখনও কমেনি। চলো পুজোটা দিয়ে দিই।
আমি আমাদের প্লেয়ার গুলি করি নাই, না গুলি করলে পরে বাঁচে।
চুলটা বেঁধে নিয়ে এবার দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর মুখটা কেমন শুকনো শুকনো লাগছে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, মানে এমনি আমার ছোট মুখ, তারপর এই ঠান্ডা শরীরটা খারাপ হওয়ার পর মানে আমাকে বৌদিও বলছে যে Riyanka তোমার মুখটা অনেকটাই ছোট হয়ে গেছে। যাই হোক, টিপ তো পরতেই হবে, আর কপাল ছাড়া মানে কপাল ফাঁকা টিপ ছাড়া যেন আমার মুখটা মানায় না। আর মুখটা শুকনো শুকনো লাগছে, সেটাই তোমাদের বললাম যে কেমন মুখটা শুকিয়ে গেছে। যাই হোক চলো এবার আমি ফুলটা তুলে নিয়ে আসি। আর ঠাকুরের বাসনটাও মাজা হয়নি, সেটাও মাজবো, ঘট নামাতে হবে সিংহাসন থেকে, তো যেহেতু আজ বৃহস্পতিবার তাই না, তো চলো সাথে থাকো।
কি রে, কি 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 দেখি কোথায় কি আছে দেখি।
এই কি
মাম দেখতে দিচ্ছে না, মাম দেখতে দিচ্ছে না।
এমন সর দেখি কাকে নিয়ে ঢুকলি তুই?
দেখি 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 একটু দেখি, সর দেখ অর্ক দেখ কই, সর সর। ওই দেখো ওই দেখো, ওই সাত নাড়া দেয় বলছিল না মল্লিকা, ওই সাত নাড়া দেওয়ার জন্য উঠেছে।
করবে না, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার?
তাহলে তো মনু তো,
সরো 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 সরো। হ্যাঁ একটাকে নিয়েই উঠলো, সরো।
হায় রে মনু রে, তোর কি হলো রে? হ্যাঁ
ভগবান, দে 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 বাচ্চা দে, বাচ্চা দে, বাচ্চা দাও না।
আমি শুধু ও উঠলো আমার কাছে, হ্যাঁ ও আমার কাছে দুবার উঠলো, আমি বলছি কি হলো?
বাবা দেখো আমার ভয়ও লাগে ধরতে। যাও।
হ্যাঁ তাহলে কি পার কাছে কিলবিল কিলবিল করছে।
কি বাচ্চা নিয়ে তুমি কোথায় যাবা? হ্যাঁ বাচ্চা নিয়ে তুমি কোথায় যাবা? ভগবান, চারজন চারদিক দিয়ে ঠেকে ধরছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে গাজর রয়েছে। এবার বিটটা আনতে ভুলে গেছি, তো বিট গাজর ভাজা খেতে বেশ ভালো লাগে, তো গাজরটাই ভাজা করব। আর ফুলকপি রয়েছে, তো সেই ফুলকপি আলু দিয়ে তরকারি করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর অনেকটাই বেলা হয়ে গেছে, একটুখানি পিঠে ছিল, তো সেই পিঠেটা খেলাম, পুজো করে নিয়ে পিঠে খেয়ে এই রান্নায় হাত দিলাম, আর বেশি মানে ওয়েট করলাম না। তো চলো রান্নাটা সেরে নিই।
পিঠের সময়টা না বেশিরভাগ বাড়িতেই কিন্তু সকালবেলার খাবারটা পিঠে দিয়েই মনে হয় হয়ে যায়। তো আমি কদিন আগে পিঠে বানিয়েছি, বাড়িতেও পাঠিয়েছিলাম, আমার বর গিয়ে দিয়ে এসেছিলো। আর হচ্ছে বৌদিদের দিয়েছি, আরও কিছু যেগুলো ছিল সেখান থেকে ওই সকালবেলা করেই যেন পিঠেটা আমাদের খাওয়া হচ্ছে। আজকেও খেয়েছি, গতকালকেও খাওয়া হয়েছে। তো যাই হোক, পিঠে খেয়ে রান্নাঘরে চলে আসলাম। এদিকে আলু আর গাজর কেটে নিয়েছি। তো শুধু গাজর ভাজা যেন ভালো লাগে না, তার সাথে যদি একটা আলু না পড়ে। আর আলুটা আমি ভাজাভুজিতে বেশি দিতে পছন্দ করি, ভালো লাগে যেহেতু। আর আলু সেদ্ধ অবশ্যই আমার বরের ফেভারিট, আমার না। তো ভাজাটা বসিয়ে দিলাম, ভাজাটা হতে হতে এদিকে আমি ফুলকপিটাকেও কেটে নেব।
কি হলো আবার? আবার মনে হয় মুনু বাচ্চা নিয়ে উপরে গেছে। কি অবস্থা,
আচ্ছা আবার ঢুকে গেল গো। আমার তো আমার তো শান্তি করে একটা গেমও খেলতে দিচ্ছে না।
কি অবস্থা, কি অবস্থা!
ওই দেখো ওকে নিয়ে এসছে, এটা বড় মনে হয়।
এ ওকে নিয়ে এসেছে তো। এ কি? হ্যাঁ এটা কি, এটা কি?
পাতে দেখো
হ্যাঁ কি দুষ্টু চলছে এগুলো, এগুলো কি দুষ্টু চলছে?
না না না, দাও দাও আমাকে দাও, বাচ্চা দাও আমাকে, বাচ্চা দাও। দেখো আমি নিয়ে নি, আমি নিয়ে নিলাম বাচ্চাকে। কি শুরু করেছে গো আমার মুনু সোনা, সাত বাড়ি নাড়া দেয় বলে না, সেই সাত বাড়ি নাড়া দিচ্ছে কি বল বাবালে। চল এইটাকেই তখন নিয়ে আসলো, আবার এখন এটাকেই নিয়ে আসলো। আজকে মনে হচ্ছে অনেকবারই এরকম চলবে, জানো তো, অনেকবারই এরকম চলবে। চল চলো, ভাজা হয়ে গেছে, আর তরকারিটা বসাবো।
আমাকে গেম খেলতে দিচ্ছে না শান্তি।
ভাজাটা নামিয়ে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলু কষানো চলছে। আর এর মধ্যে মশলা বলতে জিরে আদা বাটাই দিয়েছি। তো গ্যাসের ওভেনটা একটু জোরে দিয়ে দিলাম।
পাশে
ওভেনটাতে অবশ্য গরম জল বসিয়েছি, গরম জল দিলে তরকারির স্বাদটা বেশ ভালোই লাগে। তো গরম জলটাই এখন এই তরকারির মধ্যে দিয়ে দেবো। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে।
ফুলকপি আলুর মধ্যে গরম জলটা দিয়ে দিয়েছি, এবার ফুটে আসলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা নেই, আর ওইদিকে তো বৃষ্টি শুরু হয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি, এটা ঢেকে নিই, এটা ঢেকে দিলাম। দেখো আওয়াজ পাচ্ছ, আবার বৃষ্টি শুরু হলো, আবার বৃষ্টি শুরু হলো। এই দেখো জল পড়ছে। এই শীতকালে বৃষ্টি কি যে বিরক্তিকর। আর ওইদিকে তো ধোঁয়াশা ধোঁয়াশা। এখন দুপুরবেলা কটা বাজে দাঁড়াও দেখে বলছি, এখন বাজে সাড়ে বারোটা। আর এখন দেখো কি অবস্থা, চারিদিক শুধু ধোঁয়া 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 টাইপের। বৃষ্টি শুরু হলো, বিরক্তকর।
আজকে বৃষ্টির জন্যে মাছ কাকা আসেনি, তাই জন্য মনুসোনাকে দেয়া হচ্ছে পায়েস দিয়ে ভাত মেখে দিচ্ছি। তো বৌদি পায়েস দিয়েছিল, সেই পায়েস দিয়ে ভাত মেখে দিচ্ছি। আমার মনুসোনার মন কিন্তু বসছে না এই ভাতে, জানো তো।
চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, করে ভিডিও এডিট নিয়ে বসবো। গতকাল রাতে তো এডিট করিনি, কালকের ব্লগটা শেষও করিনি, ওইভাবেই ছেড়ে দিয়েছি। রাত্রিবেলায় মানে মল্লিকা চলে যাওয়ার পরে তারপর ওই যে শুয়েছিলাম ওইভাবেই, আর মানে রাত্রিবেলা শুধু উঠেছি, খাবার গরম করেছি, খেয়েছি, ব্যাস এই তো। যাই হোক, সেই ভিডিও এডিট নিয়ে বসতে হবে। আর ও স্নান করে আসলো, এখন চলো আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। খাওয়া দাওয়া করার পর তারপরে এডিট নিয়ে বসবো। সেকেন্ড চ্যানেলেও ভিডিও যাবে পিঠে বানানোর, সেটাও আমি এডিট করিনি জানো তো, সেটা মনে হয় না আজকে আর করতে পারবো, ওটা দেখি মানে এডিট করে রাখবো আজকে, আগামীকাল দেখি দিতে পারি কিনা। আর আমার মুনু সোনার কি বলবো, এই যে ওই দেখো এসে বসলেন। চলো আমি ব্যাক ক্যামেরা করি, তোমাদের দেখিয়ে দিই রান্নাটা। এ দেখো এখানে রয়েছে ওই গাজর আর হচ্ছে আলু ভাজা। বিট দিলে আমার যেন বেশি ভালো লাগে, তবে বিটটা আমি কিনিনি, ওই গাজরটাই কিনেছিলাম এবার। তো ওই গাজর আর বিট দিয়ে ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত। আর এটা দেখিয়ে দিই, এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে।
কষা কষা মতন করেছি তরকারিটা। এই হচ্ছে আজকের আমাদের রান্নাবান্না।
বাইরে পড়ছে বৃষ্টি, আর এদিকে আমার মুনু সোনা কম্বলের মধ্যে জায়গা খুঁজে যাচ্ছে যে আবার কখন বাচ্চাটাকে নিয়ে আসা যায়, সেই প্ল্যান করছে। কতবার এসে কম্বলের মধ্যে দেখে যাচ্ছে। এই যে এবার নিচে নামলো, এবার নিচে নামলো, গেল। এবার দেখি আবার নিয়ে আসে কিনা। ওই দেখো ডাকছে, ঢুকে পড়লো এখন। এই ডাকছে বাচ্চাদের, জানো তো। চলো আমি এখন এডিট নিয়ে বসবো, বাইরে বৃষ্টি, কম্বলের মধ্যে বসে এখন এডিটটা সেরে নিই।
এখন সন্ধেবেলায় বাইরে অবশ্য বৃষ্টিটা অনেকটাই থেমে এসেছে, তবে কারেন্টটা ভীষণই জ্বালাচ্ছে। অনেকক্ষণ ধরে কারেন্ট যাচ্ছে আর আসছে, এরকমই চলছে। তাই পাশে চার্জার লাইটটা নিয়ে বসলাম, আর এইদিকে বৌদি করছে পকোড়া, পেঁয়াজি করবে আর হচ্ছে বাঁধাকপির পকোড়া করবে। অনেক দিন পর বাঁধাকপির পকোড়া খাবো জানো তো, আমার মা করতো। বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, বেসন, তারপর হচ্ছে আর কি কি দিত জানো, ও ডিম দিত, যাতে বড়াটা বেশ ফুলকো ফুলকো টাইপের হয়, দারুণ টেস্ট হয়, তো সেরকম করতো। তা আজকে বৌদি করছে সন্ধেবেলায় এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে পকোড়া, দারুণ একটা খাওয়া বলো তো। চা করবে, মুড়ি, মুড়ি মাখা আর পকোড়া, এই দিয়ে হবে আমাদের সন্ধ্যের টিফিন। আর কি বলতো, বৃষ্টির দিনে কিন্তু ভাজা পোড়া খেতে কিন্তু বেশ লাগে, তাই না? তো এদিকে দেখো আমার মুড়ি মাখা হয়ে গেছে, চানাচুর দিয়ে মুড়িটা মাখলাম আমি। আর এদিকে বৌদি কত পকোড়া ভেজেছে। এখানে রয়েছে পেঁয়াজি, আর ওখানে দেখতে পাচ্ছ বেশিরভাগটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর এক মগ চা, কারণ আমরা সবাই মিলেই চা খাবো। আর যেহেতু আমার গলাটা একটু ব্যথা ব্যথা রয়েছে, চাটা ভীষণই উপকার করেছে জানো।
বাইরে বৃষ্টি পড়ছে আর এরকম কম্বলের মধ্যে বসে চপ মুড়ি আর চা খাওয়াটা কিন্তু দারুণ ব্যাপার, তাই না বলো? তো যাই হোক, বৌদি সব কিছু করলো, তো আমরা চা নিয়ে মুড়ি নিয়ে চলে এসেছি ঘরে। আমার বর বাইরে রয়েছে, আমি ওকে বললাম তুমি আসো, ঠান্ডা হয়ে যাবে, আর একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? তো চলো সাথে থাকো। সন্ধ্যাবেলা টিফিনটা বেশ ভালোই জমলো, কিন্তু পেট ভরে গেছে জানো, রাত্রিবেলা খেতে ইচ্ছে করছে না। ভাত রয়েছে, তরকারি রয়েছে, তো ও যদি খায় একটু গরম করে দেবো, খেয়ে নেবে। ঘড়িতে সময় এখন রাইট সাড়ে আটটা। এখন ঘুমাবো, আমার ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, গা হাত পা কেমন যেন কাঁপছে আর হচ্ছে যন্ত্রণা করছে গা হাত পা। আর গা হাত পা যন্ত্রণা করলে আমার মনে হয় জ্বর জ্বর আসে। আর জানো আজকে এমনি তো ঠান্ডা লাগাটা ছিল, আর ঠান্ডা লাগাটা ছিল বলতে অনেকটা আজকে কম আছে ঠান্ডা লাগাটা, শুধু এই যে কান গলার এই দিকটা ব্যথা। তার মধ্যে বিকেলবেলা থেকে ঠিক আক্কেল দাঁতটা, আক্কেল দাঁতের ব্যথা দুটো শুরু হয়েছে, ঠিক আমার এই কোনায় আর এই দিকে দুটো দাঁতে একসাথে ব্যথা শুরু হয়েছে। আমার মাঝের মধ্যেই এমন হয় জানো, এই ব্যথাটা ঠিক এক সপ্তাহ আমাকে ব্যথা দেবে, তারপরে গিয়ে আবার এক মাস দু মাস কোনো ব্যথাই নেই। কি সুন্দর দিব্যি আমি এই দিক দিয়ে ওই দিক দিয়ে সব দিক দিয়ে খেতে পারবো। কিন্তু এই যে ব্যথাটা শুরু হয়েছে, মানে এখন আমার শরীরটা খারাপ, ঠান্ডা লাগা, গলা ব্যথা, টনসিল ফোলা, তার মধ্যে আমার এই যে আক্কেল দাঁতের ব্যথাটাকেও দিতে হচ্ছে, ভাবো তাহলে। যাই হোক, সন্ধ্যাবেলা বসে ওই চা খাচ্ছিলাম আর ওর সাথে আলোচনা করছিলাম। আমাদের ও বাড়িতে তো ওই কি বলে টিনটা লাগানো হয়নি, সিঁড়িঘরের যে টিনটা সেটা লাগানো হয়নি বলে পুরো উপর থেকে জল নিচে পড়ছে। এটা একটু টেনশান যে পুরো ঘর জল হয়ে যাচ্ছে। সামনের দিকটা অবশ্য বেরিয়ে যাচ্ছে, সামনের মেন গেটটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, নিচটা যেহেতু ফাঁকা রয়েছে, কিন্তু জলটা তো পড়ছে। তবে বৃষ্টি আজকে হয়েছে, বিকেলবেলা থেকে আর হচ্ছে না। বিকেলবেলাও হয়েছিল, সন্ধ্যে থেকে আর হচ্ছে না, এই সাড়ে পাঁচটা ছটা থেকে আর হচ্ছে না। তো মা ফোন করেছিল, বাবা ফোন করে কথা বললাম সন্ধ্যাবেলার দিকে। তো আগামীকাল মনে হয় না আর বৃষ্টি হবে, মাও বলছিল যে আজকেই মনে হয় শেষ, আর হবে না। মানে কি বলবো, সেই বর্ষাকালের মতন মনে হচ্ছিল যেন বৃষ্টি শুরু হয়েছে। দুপুরবেলা ঝমঝম করে বৃষ্টি নেমে গেল খাওয়া দাওয়া করার পর।
দুপুরবেলা কালকে রাত্রিরে,
হ্যাঁ, রাত্রিবেলায় পুরো মানে এত জোরে জোরে বৃষ্টি, আর টিনের ঘরে এত আওয়াজ হয়, মনে হচ্ছে সেই জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
কালকে রাত্রিরের থেকে তো একটা মনে হচ্ছে।
আর সত্যি জোরে জোরেই বৃষ্টি হচ্ছিল সেই মুষলধারে, রাস্তায় জল জমে গেছে, বুঝতেই পারছো। যাই হোক, হ্যাঁ চলো, রাতে রান্না বান্না তো আর নেই, আর কোনো কাজও নেই। আর যেহেতু এই বৃষ্টি বাদলের দিনে ঘরেই আটকানো, ঘরেই খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, এই হচ্ছে কাজ। তো আজকে ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। কথা বলতে গেলেও তোতলাচ্ছি জানো তো এই ব্যথার জন্য। চলো, শুভরাত্রি, টাটা।